ছোটবেলা থেকেই তো পাক্কাও চিটার ছিল। বাংলা পড়তে পারে? 2 পাস সার্টিফিকেট আছে? বাবাকে বলছি,
আপনি যদি আমাকে বাবা বলেন তাহলে আপনার মায়ের আমি কে হচ্ছি বুঝতে পারছেন? আমরা ছোটবেলা শুনেছি, আজকে তাই দেখছি, চোরের মায়ের গোয়ালা বড়।
আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না।
এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না, আগে তুই সবারই চুরি করে বেড়াতিস। আজকে টপিকটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। মানুষ পয়সার পিছনে এত পাগল হয়েছে, ধর্মটাকে বাদ দিয়ে তারা রাজনীতিতে নেমে গেছে। রাজনীতিতে নেমে তারা ধর্মের আড়ালে থেকে সমাজটাকে ধ্বংস করার চেষ্টা করছে। তারই এক নম্বর প্রমাণ আপনাদের কাছে তোহা সিদ্দিকী এবং কাশেম সিদ্দিকী, এই দুটো ব্যক্তির কিছু বক্তব্য আমি আপনাদেরকে শোনাবো। এই ভিডিওটা দেখে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এরা কি ধর্মের ভালো কিছু করবে বলে আপনাদের মনে হয়।
বাংলা পড়তে পারে? ও 2 পাস সার্টিফিকেট আছে? বাবাকে বলছি, বাবাকে দেখাতে বলবেন তো 5 পাস সার্টিফিকেট আছে কি 3 পাস কি 4 পাস। ছোটবেলা থেকে আমার বাপ চাচাদের মুখ থেকে শুনেছি, ছোটবেলা থেকেই তো পাক্কাও চিটার ছিল। আমার দাদুজান কতবার বলেছে পর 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 পর, হরিণখোলা মাদ্রাসায় দিয়ে এসেছে, সেখান থেকে পালিয়ে চলে এসেছে 14 বার। এত এত দাদুজান চেষ্টা করেছে, এক ক্লাস পড়লো নি।
14 বার।
সে যদি তার নিজের আব্বাকে মানতো, নিজের পিতাকে যদি মানতো, তওবা করে দিত, তওবা করে দিত। কিন্তু ওনার কাছে ওনার আব্বা আগে নয়, ওনার কাছে শওকত মোল্লা আগে, যেখানে উনি পয়সা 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 পয়সা, উনি পয়সা ছাড়া একটা পা চলেনি।
এটা ছিল পীরজাদা কাশেম সিদ্দিকী, নতুন নতুন পলিটিক্সে নেমেছে, তারই কারণে তোহা সিদ্দিকী তার বিষয় সব সময় উল্টোপাল্টা বক্তব্য দেয়, সেই কারণে ইনি এই বক্তব্যটা দিয়েছেন। আর যেটা সত্য, আমিও আপনাদেরকে অনেক ভিডিওয় বলেছি যে ফুরফুরা শরীফে যে সকল পীরজাদারা আছে 99% মানুষের ভিতরে কোনো শিক্ষা নেই। আর আমার সেই কথার প্রমাণ আপনি এই ভিডিওতে পেয়ে গেলেন। আর একটা বিষয় আপনারা জেনে রাখেন যে মানুষ ধর্ম ছেড়ে পলিটিক্সে নামলে কতটা নিচেই নেমে যায়, তারও প্রমাণ আপনি এই ভিডিওতে পেয়ে গেলেন। এবারে চলেন আমি আপনাদেরকে তোহা সিদ্দিকীর একটা বক্তব্য শোনাবো।
আপনি যদি আমাকে বাবা বলেন তাহলে আপনার মায়ের আমি কে হচ্ছি বুঝতে পারছেন? এর উত্তর আমি দেবো না, কত বড় নিজ। দ্বিতীয় হচ্ছে আমরা ছোটবেলা শুনেছি, আজকে তাই দেখছি, চোরের মায়ের গোয়ালা বড়।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে।
তুই তো বড় নেতা হয়ে গেছিস, তুই সবার চুরি করতিস, এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না।
আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস। এই বন্ধু, এই মিথ্যে কথা বলবি না।
আমরা সকলেই জানি এই ব্যক্তিটা যতটাই কথা বলে 99+ মিথ্যা কথা বলে।
সেটা আপনারা দেখে নিয়েছেন। ওর সম্পর্কে আমাকে বলতে লজ্জা লাগে। ওর সম্পর্কে যদি কিছু জানার দরকার হয় দয়া করে চলে যান ওর শ্বশুরের কাছে, দয়া করে চলে যান ওর মামা শ্বশুরের কাছে।
আর দয়া করে চলে যান ফুরফুরার প্রত্যেকটা মানুষের কাছে। আমি আবার বলছি, আগেও বলেছি, বলে যাব।
এবারে আপনারাই ভাবেন, এদের দ্বারাই কি সমাজের কোনো উন্নয়ন হবে, কি ধর্মীয় কোনো উন্নয়ন হবে, কি জাতির কোনো উন্নয়ন হবে? আপনাদের মনে হয় যে এদের দ্বারাই কোনো উন্নয়ন হবে? যে তোহা সিদ্দিকী এত বছর একটা পলিটিক্স লাইনে থেকে নিজে কোটি কোটি টাকা নিজের পকেটে রেখেছেন, সমাজের কোনো উন্নয়ন সে করতে পারেনি। সেই টাকার লোভে আজকে আমাদের ইন্ডিয়ান ফজা, যাকে খুদে দাজ্জাল বলে জানা হয়, সেই খুদে দাজ্জাল এবং তার ভাই পলিটিক্সে নেমেছে। টাকার লোভে এই মানুষগুলো কতটা নিচে নেমে গেছে আপনারা দেখছেন তো? মানে একটা ব্যক্তি পলিটিক্সে নেমে এত টাকা জমিয়ে নিয়েছে, তারই কারণে ওই দুজন আবার পলিটিক্সে নেমেছে, টাকা মানুষের কাছ থেকে কিভাবে বাঁশ দিয়ে নেওয়া যায়। সেই সাথে সাথে আবার কাশেম সিদ্দিকী এই লাইনে চলে এসছে। আমি এখনো পর্যন্ত আপনাদের কাছে আবেদন রাখছি, এদের দ্বারাই সমাজের বলেন আর জাতির বলেন কোনো ভালো কিছু এদের দ্বারাই সম্ভব নয়, আর এটাই সত্য কথা।